নিজের দোষে নিজের পাছায় বাঁশ, নিজের দোষে নিজের পাছায় বাঁশ। আবার নিজে নিজে চাচ্ছে যে আমি অন্যজনকে দিয়ে দিই চলে যাক, অন্যজনকে দিয়ে দিই চলে যাক। আমি কার কথা বলতেছি হয়তো আপনারা কিছুটা হলেও বুঝবেন। আমি হিরো আলমের কথা বলতেছি। হিরো আলম তার ওয়াইফকে ওই যে নাচ করে যে এই ছেলেটাকে ফোন করে যে তুমি কি আমার ওয়াইফকে গান শিখাইতে পারবা, নাচ শিখাইতে পারবা? তখন ওই ছেলে বলতেছে আচ্ছা ঠিক আছে, আপনি ওনার সাথে আমার সাথে কল করাই দেন এবং মিলাই দেন, কথা বলাই। হিরো আলম খুবই চালাক, হিরো আলম খুবই চালাক যে কখন কোনটা করলে কি হবে। সে রাজনীতি করছে এবং সে জিরো থেকে হিরো হইছে, এমনিই খুব চালাক। সেজন্য সে চাইতেছে মানে সিস্টেম মতো এমন একটি সময় আসলে রিয়ামণিকে বাদ দিয়ে দিতে পারে। রিয়ামণি বলেছে আট মাস পর্যন্ত ওই মেয়ের সাথে সম্পর্ক এবং তার বিষ আছে বিদায় মানে সিস্টেমে যেন সে একে বাদ দিয়ে দিতে পারে, সেজন্য সে ওই ছেলেটাকে ফোন করে নাচ গানের কথা বলে হাতে তুলে দেয়। এবং ওই মেয়েটা সিস্টেমে, রিয়ামণি যার কথা বলতেছি, সিস্টেমে তখন ওর হয়ে যায় বা ওর সাথে ডান্স করে, গান করে, ভিডিও করছে, এই ভিডিওগুলো আপলোড দিবে। আপলোড দেওয়ার সাথে সাথেই এখানে সমস্যা হয়ে দাঁড়াইছে, মানে ওকে তালাক দিয়ে দিবে, ওকে বাদ দিয়ে দিবে, ঠিক ওরকম শুরু করছে।
আজকে আমাকে হারাইলা না, একদিন ঠিকই আফসোস করবা। আর তোমাকে পাইলে সারা জীবন।
ওই ছেলে নিজের মুখেই বলেছে হিরো আলম ওকে ফোন দিছে যে আমার আপনার সাথে আমার ওয়াইফ অভিনয় করবে।
দেখবি অনলাইন জগতে তোর ফেসবুক, ইউটিউব তোর কিভাবে।
তাহলে এখন আবার কি হয়েছে? ওর ওয়াইফকে কেন বাদ দিয়ে দিতেছে, তালাক দিয়ে দিতেছে? নিশ্চয় এখানে কিছু না কিছু কিন্তু আছে। যে ভাইরাল হয়ে গেছে, ভাইরাল হয়ে যাওয়ার পরে আবার খবর থাকে না। যেরকম আমরা কিছুদিন আগে একটা ডায়লগ শুনেছি, ওই কিরে ওই কিরে মধু মধু। তো ও কি হয়েছে, ও কিছুদিন ছিল, এখন কেউ ওনার কথা মনে করতে পারবেন? ওনার নাম মনে আছে আপনাদের? নাই। তো হুট করে আসবে, হুট করে যাবে। যেরকম রিপন ভিডিও, রিপন ভিডিও, আহা হা হা হা, এইখানে প্রকৃতি কত সুন্দর, আমার মনে হয় মেয়েরা এর চাইতে সুন্দর, হা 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 হা, এটাই বাস্তব। এরকম করে কতগুলো ডায়লগ দিছে, দিয়ে এখন আর তার খবরও নাই। এক একবার এক একজন আসে, এক একবার এক একজন আসে সিস্টেমে, আবার থাকে না। কিন্তু হিরো আলম বারবার এক একবার এক একটা প্ল্যানিং করে দিতেছে মানুষকে, মানুষ ওইটা খাইতেছে, খাইয়া আবার ওইটা মানুষ ওর মানুষ এটা খাইতেছে, আর এতে করে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে যায় এবং ওর খবর পৌঁছায়, হিরো আলমের কথা চলে, তখন ওটা ওর আপ গতিতে চলে, মানে তখন ওটা ভিউ বেশি হয়। এটা এক ধরনের নিজেকে ভিউর সিস্টেম করতেছে। যেরকম মামুন লাইলা মাঝখান দিয়ে ওরা কত কিছু হয়ে গেছে, আপনারা তো সবাই জানেন মামুন লাইলার ব্যাপার। মামুন লাইলা কেস করেছে, মামলা করেছে, সব কিছু শেষ, পাক্কা দুই মাস ধরে এগুলো হয়েছে, আবার শেষ হয়ে গেছে। আবার আপনারা সবাই জানেন মাঝখান দিয়ে ওরা আবার শুরু করছে, এখানে কেস উঠে ফেলছে একজনের সাথে একজনে, আবার মানুষে এগুলা নিয়ে হয়ে একত্রিত ভিউ কামাচ্ছে, মানুষও ভিউ পাচ্ছে, সেও দিন দিন ভাইরাল পরিচিত মুখ হয়ে যাচ্ছে আরো বেশি। ঠিক এরকম এখন পরিস্থিতি হয়ে গেছে। বাইরে বাই হিরো আলম যে ভুলটা করছে, এই ভুলটা এখন এক ফেসবুকের দিয়ামণি করতেছে। এবং দিয়ামণি বলতে দিয়ামণির জামাই সে তার ওয়াইফকে দিয়ে গান গাওয়াচ্ছে, টিকটক করাচ্ছে, ওলনা ছাড়া পানি মেরে ভিজাই দিচ্ছে, অঙ্গভঙ্গি সবগুলো দেখাই দিচ্ছে এবং তার ঘরে মানুষ নিয়ে এসেছে, ম্যাজিক মিডিয়া করবে, ম্যাজিক গান করবে, এরকম করে মানে দিন দিন তারা উপরের দিকে যাচ্ছে, কিন্তু একসময় হিরো আলমের মতো হয়ে যাবে।
ঘরের ভিতর ঘর, সেই ঘরেতে বসত করে আমার বন্ধু মন এই দেন, এইদিকে এইদিকে ক্যামেরা শুট চলতেছে।
আজকে আমাকে হারাইলা না, একদিন ঠিকই আফসোস করবা।
হিরো আলম যেরকম তিনটা বিয়ে চারটা বিয়ে করছে, এই হিরো আলম হিরো আলমের বিয়ে কিন্তু এখন চার নম্বর বিয়ে কিন্তু হয়েছে এবং আমরা ফেসবুকে দেখছি এবং তাদের স্বামী স্ত্রীর যে একটা ভিডিও বা ফেসবুকে যে ছবি ওইটাও দেখছি।
আর তোমাকে পাইলে সারা জীবন আফসোস।
তো হিরো আলমের মতো হবে, দিয়ামণিও এরকম লাস্টে আরেকজনের সাথে গান করবে, আরেকজনের সাথে ডান্স করবে, আরেকজনের সাথে সব কিছু করবে, করার পরে তখন দিয়ামণির জামাই দিয়ামণিরে রাইখা দিবে, কিন্তু তাদের একটা বাচ্চা আছে। অতএব সাবধান, দিয়ামণিকে বলবো ফেসবুকে ভিডিও বানাইতেছ বানাও, স্বামীর সাথে থাকো। যখন বড় কিছু করতে যাবা তখন তোমার চোখ বড় হবে, টাকা পয়সা অলংকারের দিকে তোমার চোখ চলে যাবে, তখন তুমি এগুলো ভুলে যাবা আর স্বামী ভুলে যাবা, তখন তোমার স্বামীও কাঁদবে আর তুমিও অন্যদিকে চলে যাবা, তোমার কোনো সমস্যা হবে না, সমস্যা হবে তোমার স্বামীর। অতএব তোমার স্বামীকে আমি বলতে চাই, ভাই যা করছ জীবনে অনেক কিছু করছ, কোনো সমস্যা নাই, কিন্তু ওকে দূরে রাখ। তোর বউটা কিন্তু অনেক সুন্দর, তোর বউটার দিকে কিন্তু চোখ দিয়ে দিবে মানুষ। তো বাইরে মাথা ফুল নষ্ট হয়ে যাইতেছে, মাথা একেবারে মাথা জাগায় নাই। এই মহিলাগুলো কি শুরু করছে, একটার থেকে একটা কত বড় বড়, এগুলা শাকিব খান হইব এদের ছেলের বয়সী, আর এরা মানে বলতেছে শাকিব খান রে এত ভালোবাসি, এত ভালোবাসি, শাকিব খান আমার স্বপ্নের হিরো, শাকিব খান আমার কলিজা, শাকিব খান না পাইলে আমি পুরো দুনিয়ায় জ্বালাইয়া দেবো।
আমার স্বামীকে ছেড়ে দিতে হবে, আমার স্বামীকে আমি করবোই না শাকিব খানের জন্য, করবোই না।
এটা কোনো কথা হইল? আরেকজনের জামাইরে তুই বুকে নিবি। আরেকটা মহিলা বলতেছে শাকিব খানরে জড়াইয়া ধরমু, জড়াইয়া বুকে নিমু, বুকে নিয়ে অনেক কিছু দিমু, কিন্তু যে যাই বলুক বলুক,
একেবারে জড়াইয়া বুকে নিব একটু, জড়াইয়া বুকে নিব,
কি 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 আরেকবার বলুন কি?
আমার স্বামী যাই বলুক বলুক, আমি শাকিব খানরে জড়াইয়া বুকে নেমু ধরমু। আচ্ছা ভাই, এই পাগলগুলো কই থেকে আইছে? এই মহিলাগুলো এরকম করে কে? শাকিব খানের লগে কি তিনটা আসেনি? হ্যাঁ, শাকিব খান কি তিনটা নি?
रुको जरा, सबर करो।
আমি তো বুঝতেছি না, মানুষ একজন, আর ওর ভিতরে কি আছে?
बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
আমার মনে হয় ওর ভিতরে যা থাক বা না থাক, ওর মা মানে ওর মাল আছে, না হলে এই মেয়েগুলার তো ফ্রিতে ফ্রিতে নিয়ে যাইতে পারে শাকিব খান। শাকিব খান কিন্তু কম না, শাকিব খান কিন্তু অনেক অনেক কিছু। বিয়ের আগে অপু বিশ্বাসের সাথে পরে না প্রকাশ হয়েছে, তারপরে বুলবু বুবলির সাথে পরে না প্রকাশ হয়েছে। শাকিব খান কিন্তু পাইলে তোমাদেরকেও ছাড়বে না রে বোন। তোমরা এই অবস্থা কে? তোমাদের তোমাদের কি লজ্জা শরম বলতে কিছু নাই? একটা একেবারে হল মানে হল রুমের সামনে মুভি পিছে শুরু হবে, সামনে ওইটারে একটা কাঠের ঘরের মতন দিয়া ওইটা শুধু চিল্লাইতেছে শাকিব খান আমার, শাকিব খান আমার স্বপ্নের হিরো, শাকিব খান ছাড়া আমি বাঁচবো না, শাকিব খান আমার জীবন, শাকিব খান আমার মরণ।
আমার শাকিব খানরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ কইরা দিতে পারি।
এই এগুলা ছাড়া আর কোনো কিছু দেখতেছি না। যেদিকে যাইতেছি বরবাদ বরবাদ বরবাদ, শুধু বরবাদ। কয় আমি নিজে বরবাদ হয়ে গেছি। একটা ছেলে করতেছে ভাই ভাই আমারে আমার বাসায় পৌঁছাইয়া দিয়েন, আমি তো ব্রেন স্ট্রোক করব, আমি বরবাদ ছবি দেখে ভাই আমি পাগল হয়ে গেছি ভাই, ভাই বরবাদ ছাড়া আমি কিছু বুঝতেছি না, আমি নিজেই এখন বরবাদ হয়ে গেছি। সারা বাংলাদেশ জুড়ে একটা জিনিস বরবাদ বরবাদ বরবাদ। আমি দেখতেছি এখন আমরা নিজেরাও বরবাদ হয়ে গেছি, আমরা গাড়িও চালাইতে পারতেছি না। এই এদের এই ভিডিও, এদের ভিডিও দেখে আমাদের মাথা শুধু বরবাদ হয়ে যাইতেছি, আমার আমরা নিজেরাও বরবাদ হয়ে যাইতেছি। পাগলা যারা এই ধরনের ভিডিও বানাবে তাদের সবাইকে একসাথ করবেন।
ওই কিরে?
কত মেয়েরা আছে শাকিব খান, শাকিব খানকে তো অনেক ভালো লাগে, স্মার্ট, অনেক অনেক কিছু। শাকিব খানকে পাইলে আর কিছু লাগতো না জীবনে। জীবনে মানে যে একজনের জামাইয়ের ঘরে আছে, একটা মহিলা তার জামাইয়ের সংসারে আছে, কয় আমার জামাইরে রাইখা, আমার জামাইরে ভাত দিতে বলছে আমি ভাত দিই নেই, তরকারি দিতে বলছে আমি তরকারি দিই নেই, কিচ্ছু দিই নেই, আমি জামাইরে রাইখা দরজা মাইরা আমি চলে আইছি এই হলে, আমি শাকিব খানের ছবি দেখবো, আর শুনছি এখানে শাকিব খান আছে, আমি শাকিব খানরে জড়াইয়া ধরবো।
একেবারে জড়াইয়া বুকে নিব একটু, জড়াইয়া বুকে নিব।
এখন ওই মহিলা।